Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তো উঠেছি আমি 5:30টায় উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় কেচে টেচে তারপর একটু বসেছিলাম। তারপরে কাজে মাসে কাজ করে গেল। তো এখন রান্নাঘরে এসেছি। তো যেমন যেমন পারবো তোমাদের তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, দেখো আমি ডালটাকে আজকে ডাল করবো, এই জন্য মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে আজকে একটু মুগ ডাল করবো, এই যে ভাজা ভাজি আম ডাল করবো। কাঁচা আমটা কেটে রেখে দিয়েছি, পটল কেটেছি, বেগুন কেটেছি, ভেন্ডি কেটেছি, আলু ভাজা কেটেছি, আলুটা কেটেছি, আলুটা আমি রাতের জন্য। আর দেখি যদি বাজারে যাচ্ছে বলছে, যদি ডিম আনে তাহলে ডিম ভাজবো, নাহলে আলু ভাজাটা রাতে করব। তো আর টিফিনে আছে আজকে ভেজ ম্যাগি, গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি আছে। বাদামটা এখনও বার করিনি, করব। তো এই দেখো সব কিছু মেজে টেজে দিয়ে চলে গেছে। আর কি একটা যেন বলবো, হ্যাঁ এগুলো সব আমি এখন কাটিনি জানো তো, এগুলো সব কালকে সন্ধ্যেবেলা বসে বসে কেটেছি। কেন হয় না জানো তো, কাটাকুটি হয়ে গেলে না সময়টা চলে যায়। আর ও তো বেরিয়ে যায় না, 11টার সময় খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, ওর কোনো ঠিক নেই, কখনো 9:30টায় বেরোয়, কখনো 11টায় বেরোয়, কখনো ঠিক নেই। তো এই জন্য আমি আগের দিন সন্ধ্যেবেলা সব কেটে কুটে রাখি, আগের দিন সব কিছু রেডি করে নিই, তারপরে ঝপাঝপ কাজ করে নিই। ডালটা দিকে সিদ্ধ হোক, আর ও এখনও ঘুমোচ্ছে, উঠবে 8:30টার সময় ডাকবো, ও উঠবে, উঠে একটু বাজারে যাবে। বাজার একটু বাড়ন্ত হয়ে গেছে, আলু টালু এগুলো সব। চলো পরে আসছি। হ্যাঁ দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটা প্রথমে করে নেব, করে নিয়ে সব আস্তে আস্তে সব কিছু ভাজা করব। এ দেখো আমি সাদা তেল দিয়ে করছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আমি ডালটা ঢেলে দেবো। দেখো নুন হলুদ দিয়ে আমি আমটা দিয়ে দিয়েছি। আমটা একটু গলে গলে গেলে তারপর আমি ডালটা ইয়ে করে দেবো, নামিয়ে দেবো। তারপর আস্তে আস্তে সব ভাজাগুলো করব। ডালটা হোক ততক্ষণে আমি বাসনগুলো তুলে ফেলি, এগুলো ঝরে গেছে, জলগুলো ঝরে গেছে, শুকিয়ে গেছে পুরো। তো এই দেখো আমার টক ডাল হয়ে গেছে। তারপরে কড়াই আর খুন্তি মেজে বসিয়ে দিয়েছি, ধুয়ে পাকলে মুছে টুছে বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে, এই সরি সাদা তেল দিয়ে দিয়েছি। এ দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে। পটল বেগুন ভাজবো, তারপরে এটা ভাজবো, এটা আলুটা ভাজবো, তারপর ঢ্যাঁড়সটা ভাজার পর না কড়াইটা কেমন যেন আঠা আঠা কেমন যেন হয়ে যায়। চলো ফটাফট ভেজে নিই। এই দেখো পটলাকে বসিয়ে দিয়েছি উনানে।
তারপরে একে বসাবো পরপর। এই দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা ভাজি। বেগুনটা ভাজার পর আলুটা ভেজে নেবো। সবার লাস্টে ঢ্যাঁড়সটা মানে ভেজে কড়াইটাকে ধুয়ে নিতে হবে, তারপরে টিফিনটা করব। এই দেখো আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভাজছি, আলুটা ভেজে তারপর ঢ্যাঁড়সটা ভাজবো। এই দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে, এবার আবার ভিন্ডিটা ভাজবো। এটা হয়ে গিয়ে একটুখানি স্টপ দেবো, ওকে ডাকবো, তারপর চা করবো, তারপর বাজার যাবে, তখন আমি মানে টিফিনটা বসাবো। এই দেখো ঢ্যাঁড়সটা ভাজছি, এটা ভাজা হয়ে গেলে কড়াই আর খুন্তিটা ভালো করে মেজে ধুয়ে রাখতে হবে, কেন টিফিনটা করতে হবে না। এই দেখো ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেল। তো আমার রান্না কমপ্লিট। কাজ শেষ হয়ে গেলে এত ভালো লাগে না, আর কাজ পড়ে থাকলে না আমার প্রচণ্ড মানে গায়ে জ্বর আসে যতক্ষণ না কাজটা হচ্ছে। তো চলো আমি কড়াই আর খুন্তিটা মেজে নিই, একটুখানি রেস্ট করে দেখি কখন উঠবে, তারপরে আমি চা করব, তারপরে টিফিন বানাবো। চা নিয়ে চলে এসেছি, দুজনের চা। চাটা খাই, উঠে গেছে, মুখ ধুতে গেছে। চাটা খেয়ে নিয়ে তারপরে ইয়েটা বসাবো, টিফিনটা বসাবো, ঠিক আছে। হয়ে গেছে। তো এবার আমি তেল দিয়ে দিয়েছি, এবার এটা দিয়ে দেবো। গাজর বিনস ভাজবো, তারপরে এগুলো দেবো। দেখো দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর আজকে ডিম নেই, ডিম বাড়ন্ত হয়ে গেছে, এই জন্য আজকে ডিম নেই। পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার বাদামটাও দিয়ে দেবো। বাদামটা না আমি প্রথমে ভেজে তুলে রাখি, কিন্তু না ভুলে গেছিলাম, অন্য কিছু তো একটু অন্যমনস্ক ছিলাম। এর মধ্যে বাদামটা দিয়ে দেবো, ভাজা হয়ে যাবে এর মধ্যে। এই দেখো আমার ম্যাগি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চালটাকে ভালো করে ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম। ও বাজারে গেছে, বাজার থেকে আসবে, স্নান করবে, খাবে, বেরিয়ে যাবে। আর টিফিনটা প্যাক করে দিই, দুপুরবেলা এখান থেকে খেয়ে যায়, সন্ধ্যের টিফিনটা দিয়ে দিই ওকে। দেখো বাজারে গেছে বলছিলাম না, পুরো একদম আবার তো সেই 20 দিন পর ছুটি, তাও নেমে তাও হবে নাকি সন্দেহ।
দেখো বললাম না বাজারে গেছিলো, তো মাছ এনে রাখলো, মানে লোটে মাছ, আর মাছ, ভোলা মাছ, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ এখন ধোয়া হয়নি, এগুলো তিনটে ধোয়া হয়ে গেছে, এটা ধোয়া হয়নি, ধোবো। ওকে স্নান করতে গেছে, এখন খেতে দেবো, এই জন্য হাত মুখ হাত পা ধুয়ে এলাম আমি। আমি আর মাছ খাই না, তার বদলে আমার জন্য ভোলা মাছ এনেছে, ওর জন্য আর মাছ এনেছে। দেখো লোটে মাছ, এই ট্যাংরা মাছ, এগুলো দেশি ট্যাংরা মাছ মনে হয়। আমার যে এই ট্যাংরা মাছগুলো এত এত ভালো লাগে না, খুব টেস্টি এই ট্যাংরা মাছগুলো, ঠিক আছে? তো চলো পরে আসছি। তো এই দেখো বরকে খেতে দিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, গরম গরম ভাত, এ দেখো টক ডাল। তো চলো খেয়ে নিক, তারপর আমি পরে আসছি। এই দেখো সব বাজার এনেছে, মাছগুলো তো আমি তুলে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে পাকলে বক্সে বক্সে করে তুলে রেখে দিয়েছি। তো দেখো আলু বাড়ন্ত আলু, কালকে কচুর শাক, সরি কালকে কচুর শাক করতে বললো, এই জন্য কচুর শাক এনেছে। আর একটু মাছের মাথা আছে, ওটা দিয়ে করব। ধনে পাতা এনেছে, বিনস এনেছে, পাকা আম এনেছে, সজনে ডাঁটা এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, তারপরে উচ্ছে, বিট এনেছে, গাজর এনেছে, বেগুন এনেছে, ক্যাপসিকাম এনেছে, ঝিঙে এনেছে, তারপরে পটল এনেছে, টমেটো এনেছে, আর ঢ্যাঁড়স এনেছে। এই হলো বাজার, আর ওই তিন রকমের মাছ, বুঝেছো? একটা ফটো তুলে নিই। তো চলো এগুলো এবার আমি ফ্রিজে তুলে নেবো, নিয়ে তারপরে স্নানটা করবো। আর ও তো বেরিয়ে গেল, আর আমার এগুলো সব পোছা টোচা, গ্যাস ট্যাস পোছা টোচা সব কিছু হয়ে গেছে, বাসন টাসন বের করা সব কিছু হয়ে গেছে। এগুলো গুছিয়ে রেখে আমি স্নান করতে যাব। তো চলো পরে আসছি। হ্যাঁ, তো সেই তোমাদের দুপুরবেলা এসেছি, আর আসিনি। তো দুপুরবেলা কি খাওয়া, সেই যে লাস্ট ভিডিও করেছি, তারপর তো আমার খাওয়াতে দেখা নেই। তো ও চলে গেল, তারপরে সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে টোরে স্নান টান করলাম। স্নান টান করে একটুখানি ফোন টোন ঘেটে তারপরে খেলাম ওই ভাত, ডাল, পটল ভাজা, আলু ভাজা, একটু বেগুন ভাজা দিয়ে খেলাম। খাওয়া দাওয়ার পর টিভি দেখতে টিভি দেখছিলাম, তারপর টিভি বন্ধ করে একটুখানি শুয়েছিলাম। ঘুম এলো না, এদিক ওদিক এদিক ওদিক, মাথায় চিন্তা থাকলে, মনে কষ্ট থাকলে না ঘুম আসে না। কী করবো বলো? আমার বরের কপালটা তো খুবই খারাপ। আমাদের থেকে সবাই কাজ হাসুল মানে উসুল করে নেয়, কিন্তু তার দামটা দিতে ভুলে যায়। কাজের বেলায় মনে থাকে যে আমাদের থেকে কাজটা হাসিল করতে হবে। কাজটা হাসিলটা করার পর যে তার কিছু একটা মূল্য ধরে দিতে হয় বা যা কিছুই হোক, কিছু মনে করো না বলছি, অনেক কষ্টেই বলছি, সেটার মানে ভুলে যায়, মানে মানুষ কথা দিয়ে মানে কথা রাখতে পারে না, এই আর কি। জানি না এই ভিডিওটা কবে পোস্ট হবে। এই ভিডিওটা কেন অনেকগুলো ভিডিও মানে সেভ করা আছে, এগুলো আস্তে আস্তে ছাড়ছি। দুদিন অন্তর অন্তর তো আমি ব্লগ করি, জানি না করি কেন, জমাই কেন, মানুষের কথা তো বলা যায় না। হঠাৎ আমি অসুস্থও হতে পারি, তখন ভিডিও করতে পারছি না, তখন এইগুলো ছাড়তে পারবো, তাই না? এই জন্য আগে থেকেই মানে করে রাখি। শরীর ভালো আছে এই জন্য করে রাখছি। তো বলছি যে মানুষ আজকাল এত নিকৃষ্ট মনে, এত চামার হয়ে গেছে যে কথা দিয়ে কথা রাখতে পারে না। কাজ তো উসুল করে নেয়, কিন্তু সেটার মূল্য দিতে ভুলে যায়। এগুলো অনেকই খারাপ। এগুলো কারা করে? এগুলো চামার প্রকৃতিররা করে, যারা নিকৃষ্ট মনের মানুষ তারা করে। ওপরে ভগবান আছে, দেখে নেবে। আমিও কোনো কারুর ক্ষতি করিনি, আমার বরও কারুর ক্ষতি করেনি। আমার বর যদি কারুর ক্ষতি করতো তাহলে আমরা এই জায়গাটায় থাকতে পারতাম না, আমরা আরও উঁচু জায়গায় চলে যেতাম। আমার বর একটা কথাই বলে, তুমি যদি কারোর কোনো দিন ক্ষতি করো, সেটা উল্টে এক বছর, একদিন হোক, দুদিন হোক, এক মাস হোক, এক বছর হোক, 2 বছর হোক, ঠিক ওটাই তোমার কাছে ঘুরে ফিরে আসবে। যেটা হচ্ছে হতে দাও, কপালের দোষ দাও। সবই আমাদের কোড়া মানে পোড়া কপাল, মানে কথা আমি বলতে পারছি না, আমার মানে বুকটা ফেটে যাচ্ছে, বুঝেছ তো? একটা মধ্যবর্তী সংসারের অনেক কিছু প্ল্যান থাকে, একটা মধ্যবর্তী সংসারে অনেক কিছু প্ল্যান থাকে যে এটা করবো ওটা করবো, তারপর সেটা যদি ভেস্তে যায় খুবই কষ্ট হয়। মানুষ এত নিকৃষ্ট মনের হতে পারে কি করে, এত চামার হতে পারে কি করে, আমি বুঝে উঠতে পারি না। আর আমার সাথেই, আমার বরের সাথেই বা কেন হয় সেটা বলতে পারবো না। কেন হয়, কেন করে এরা? আমাদের মুখে কি লেখা আছে নাকি গদ্য লেখা আছে? বললাম না, ওপরে ভগবান আছে, দেখে নেবে, এদিক না তো ওদিক। যে যা খুশি করতে, এই জন্য আমার বর বলে যে যা খুশি মানে করছে করুক, উপরে ভগবান আছে, সব উপরওয়ালার দিকে ছেড়ে দাও, সে বুঝে নেবে। আমিও ভগবান না, তুমিও ভগবান না যে শাস্তি দেবো। শাস্তি দেওয়ার লোক তো উপরে বসে আছে, ঠিক পেয়ে যাবে। ঠিকই বলে আমার মানে বর। এই জন্য কী করব, যাই হোক, সেই জন্য দুদিন ধরে মনটা খুবই খারাপ, মানে খুবই খারাপ, মানে খুবই খারাপ, যে মানুষ এতটা নির্লজ্জ বেহায়া কী করে হতে পারে। থাক, তোমাদের বলি তো, মানে আমার তার কেউ নেই বলার, কথা বলার। তোমরাও তো আমার ফ্যামিলি। সবাই অনেক অনেক কিছু বলে, কিন্তু আমি অনেক কিছু আমি বলতে পারি না। কী করবো বলে? বলার পর কি সেটা কি ইয়ে হয়ে যাবে, শুধরে যাবে? হবে না তো। মানুষকে বললে তো সেটা শুধরে যাবে না। শুধরে যদি যেত তাহলে আমার অনেক কিছু শুধরে যেত জীবনে, যেটা ভেবে এসছি সব কিছুই শুধরে যেত। ঠিক আছে, তো সন্ধ্যাবেলা খেয়েছি, সন্ধ্যাবেলা কিছু খাইনি। সন্ধ্যা বললাম না, মানে মন টন ভালো লাগছে না, মন টন কিছু ভালো নেই, এই জন্য সন্ধ্যাবেলা আমি চুপচাপই বসেছিলাম। টিভিটাও সেরকম দেখিনি, বন্ধ করে দিয়েছি। কিছুই ভালো লাগে না টিভি দেখতে, না ভিডিও করতে, না কারোর ভিডিও দেখতে। দেখবে মন টন খারাপ থাকলে না কোনো দিকে মন বসে না। চুপচাপ জানলার ধারে বসেছিলাম, তারপর একটুখানি ফোনটা নিয়ে ঘাঁটলাম। তারপরে ও তো কাল লাস্ট ট্রেনে বাড়ি এসেছে, তো ও এলো, আসার পর একটু রেস্ট করলো, করার হাত মুখ ধুলো, ধুয়ে রেস্ট করলো, তারপরে খেলাম ওই ডাল আলু ভাজা, ওই যেমন খেয়েছি দুপুরবেলা তেমনই খেয়েছি। খাওয়া দাওয়ার পর বিছানা টিছানা ছেড়ে বাসন কুসন গুছিয়ে হাত মুখ ধুয়ে চুল টুল বেঁধে তারপর শুয়ে পড়েছি টিভি টিভি বন্ধ করে। তো এই জন্য কালকে আর আসিনি তোমাদের কাছে, ভাল লাগছিল না, মানে ভাল লাগে না এখন কিছু। এই জন্য সকালবেলা এসেছি, 5:30টায় উঠেছি, এখনও কাজের মাসি আসেনি। সে যাই হোক, যদি আমার কথায় তোমাদের কারোর কষ্ট লাগে বা কিছু হয় তা আমাকে ক্ষমা করে দিও। আর যেটা বাস্তব ঘটেছে আমাদের সাথে সেটাই বলছি তোমাদের কাছে, যেটা বাস্তব সেটাই বলেছি, আমি কোনো এর মধ্যে মিথ্যা কথা বলিনি, আমি এর মধ্যে কোনো মিথ্যা কথা বলিনি। যেটা আমাদের সঙ্গে ঘটছে সেটাই আমি বলেছি তোমাদের, যেটা আমার সঙ্গে ঘটছে। তো চলো আমি এইটুকুনি ভিডিওটা রাখলাম, আর তো সকাল হয়েই গেছে, কিছু ভালো লাগছে না, সে যাই হোক।
ফোন মানে ভিডিওটা রাখছি। আমি কথাটাও আমি ঠিকমতো সাজিয়ে বলতে পারছি না, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই আনন্দে থেকো, আমি এটাই চাই। সবাই ভালো থাকো। আমাকে যে ভালোবাসে তারাও ভালো থেকো, যারা আমাকে ভালোবাসে না তারাও ভালো থেকো। চলো, good morning, tata, bye bye. আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কবে পোস্ট করবো আমি নিজেও জানি না। এর 4-5টা ভিডিও পড়ে রয়েছে সেভ হয়ে, ওইগুলো ছাড়বো, তারপরে এটা। চলো, টাটা, বাই বাই।